আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সন 61 সন কারবালার প্রান্তরে যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছিল দয়াল নবীজির আহলে বায়তের সনে, এটি বিশ্ব যতদিন থাকবে, যারা মহান পাক পাঞ্জাতনের ভালোবাসাকারী, যারা তাদেরকে ভালোবাসেন এবং সম্মান করেন এবং পবিত্র কোরআনের নির্দেশ অনুযায়ী যারা দয়াল নবীজির আহলে বায়তকে ভালোবাসেন, তারা কোনোদিনও কারবালাকে ভুলবেন না। মহরমের চন্দ্র উদয় হওয়ার সাথে সাথে তারা কালো পোশাক পরে তারা কান্নাকাটি করবে, শোক পালন করবে এবং দয়াল নবীজির যে ভালোবাসা চেয়েছেন আমাদের নিকট তার পরিবারদের প্রতি, সেই ভালোবাসা আমরা অবশ্যই দয়াল নবীজিকে দিব, মা ফাতেমাকে দিব এবং এটা কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকবে। আমরা গিয়ে হাউজে কাউসারে মিলিত হব। তো সুপ্রিয় বন্ধুরা, আমি এই বাংলাদেশে আমার একটা অনেক শখ যে আমরা যত কাসিদা এবং উর্দুতে শুনি, যত নোহা উর্দুতে শুনি, তো আমি চাই যে বাংলায়, এখানে আমরা যেহেতু বাংলা ভাষাভাষী মানুষ, আমরা বাংলায় যদি এগুলা জনসম্মুখে প্রকাশ করি তাহলে অনেকে ইনশাল্লাহ বুঝবে। উর্দুতে বা ফার্সিতে এগুলা বেশি হয়। আমরা জারি গান আগে ছিল বাংলাদেশে, জারি গান প্রায় বিলুপ্তির পথে। তা আমার এটা একটা মিশন, আমি চাচ্ছি ইনশাল্লাহ সবাই যদি আপনারা সঙ্গ দেন ইনশাল্লাহ বাংলাদেশে পাক পাঞ্জাতনের শানে বাংলায় কাসিদা, নোহা, জারি এগুলা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে এবং করব। আমি যখন ছোট ছিলাম, আমি ছোটকাল থেকেই কবিতা লিখতাম এবং এগুলা আমি বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকায় আমার কবিতা দেওয়া হয়েছে, আমি দিয়েছি। যেহেতু সেগুলো আস্তে আস্তে আমি আমার যে একটা স্পিড ছিল সেটা কমে গিয়েছিল, কারণ আমি পার্থিব কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, ইনশাল্লাহ আমার সেই শুভ বুদ্ধি উদয় হয়েছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তো আমি কারবালার সেই ঘটনা আমি আমার কাসিদাতে বাংলায় আমি এখন বয়ান করব। যারা শহীদ করলো আমার হুসাইনেরে, যারা শহীদ করলো আমার হুসাইনেরে, ওরা তো ছিল মুসলমান। যারা শহীদ করলো আমার হুসাইনেরে, ওরা তো ছিল মুসলমান। ওরাও তো পড়তো কোরআন, ওরাও তো পড়তো কোরআন, যারা শহীদ করলো আমার হুসাইনেরে, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। কারবালার প্রান্তরে ইমাম হুসেনকে যারা শহীদ করেছে তারা কোনো কাফের, নাস্তিক, কোনো মুশরিক ছিল না, সব মুসলমান ছিল। এবং অত্যন্ত দুঃখজনক ব্যাপার, যারা শহীদ করেছে তারা প্রায় সাহাবীদের সন্তান ছিল। উমরে সাদ কে ছিল? সে সাদ বিন আবি ওয়াক্কাসের সন্তান, রসুলের জলিল কাদর সাহাবী, হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার সন্তান উমরে সাদ। সে এখানে এসে দেখেন দয়াল নবীজির সন্তানকে শহীদ করার অগ্রণী ভূমিকা পালন করেছে। সীমার জিল জওশান কে ছিল? আপনারা ইতিহাস পড়বেন যে ইমাম হুসেনকে মস্তক, ইমাম হুসেনের মস্তক যে দ্বিখণ্ডিত করেছিল সীমার জিল জওশান। ইবনে জিয়াদ জারজ সন্তান মুয়াবিয়ার। বাকি যারা ছিলেন প্রায় সাহাবীদের সন্তান ছিলেন। অনেকে বলেন যে অনেক সাহাবী তো ইয়াজিদের হাতে বায়াত করেছিল, কিন্তু ইমাম হুসেন কেন বায়াত করলেন না? আমি বলতে চাই, যদি ইমাম হুসেন বায়াত করেননি তাহলে সাহাবীরা কেন বায়াত করেছিলেন? ইমাম হুসেন তো জান্নাতের যুবকদের সর্দার, তিনি পুত পবিত্র, কোরআন ঘোষণা করেছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলে বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। নিশ্চয় আমি তোমাদেরকে পাক পবিত্র ঘোষণা করলাম। সেই পাক পবিত্রর পক্ষে না আসে আপনারা কেন ইয়াজিদের হাতে বায়াত করলেন?
সুপ্রিয় বন্ধুরা, আমি মাঝে মাঝে রাগান্বিত হয়ে যাই, খুব কষ্ট লাগে। তাই প্রকৃত ইসলাম আজ আমাদের মাঝে নেই। আমরা জেলে ইসলাম নিয়ে ঘুরছি, দাঁড়ে দাঁড়ায় মার খাচ্ছি। এখন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি না। গাজাবাসীকে মেরে শেষ করে দেওয়া হচ্ছে। কোথায় মুসলমান? আরব কোথায়? তারা শুধু আনন্দ উল্লাসে বিলাসিতায় মগ্ন। দয়াল নবীজি কি এজন্য ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন? যাই হোক, কথার মাঝে কথা চলে আসে। কারা শহীদ করলো আমার হুসাইনের, ওরাও তো ছিল মুসলমান, ওরাও তো পড়তো কোরআন। মদিনা থেকে মক্কা গেলেন, রেহাই দেয়নি মুসলমান। মদিনা থেকে মক্কায় গেলেন, রেহাই দেয়নি মুসলমান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। আমাদের মাঝ থেকে আহলে বাইতের শিক্ষাকে একেবারে মুছে ফেলে দেওয়া হয়েছে। ইতিহাস আমরা পড়িই না, আমরা খালি তসবি আর ওই মিসওয়াক টুপি দাঁড়িয়ে নিয়ে ব্যস্ত রয়েছি। প্রকৃত ইসলাম কোথায় আমরা খুঁজিনি এখনও। আমরা সেই হাদিসের সাকলাইন মান কুনতু মাওলাহু ফাহাজ আলিয়ন মাওলা, সেইটা ভুলে গিয়েছি, যার ধরনের কারবালার ঘটনা ঘটেছে। এবং ইমাম হুসেন বুঝিয়ে দিয়েছেন যে দেখো, আমার এই ৭২ জনই হলো প্রকৃত মুসলমান, আর তোমরা যে ২২,০০০ ৩৬,০০০, ইতিহাসে অনেক ধরনের বলা হয়েছে সংখ্যা, তিনি প্রত্যেকটি ভাষণে বলেছেন তোমাদের মধ্যে কি কোনো মুসলমান নেই যে আমাকে সাহায্য করবে? অর্থাৎ ইমাম হুসেন বুঝিয়ে দিয়েছেন যারা আমার বিরুদ্ধে তারা কেউ মুসলমান নয়, এই ৭২ জন ব্যতীত। এই জন্য তো শায়ের বলেছেন ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। সুপ্রিয় বন্ধুরা, আমার কথা কেউ কিছু মনে করবেন না। যদি ভালো লাগে আপনারা দোয়া করবেন আমার জন্য, আর যদি খারাপ লাগে এটা আপনাদের ইচ্ছা। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, হজকে উমরার পরিবর্তন করলেন, হজকে ওমরায় পরিবর্তন করলেন, তবুও রেহাই দেয়নি মুসলমান, তবুও রেহাই দেয়নি মুসলমান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান? এটা আমার প্রশ্ন, ওরা কেমন মুসলমান? যারা শহীদ করলো আমার হুসাইনেরে, যারা শহীদ করলো আমার হুসাইনেরে, ওরাও তো ছিল মুসলমান, ওরাও তো পড়তো কোরআন। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান? যাকে কাঁধায় নিয়ে ঘুরতেন দয়াল নবীজি, যাকে কাঁধায় নিয়ে ঘুরতেন দয়াল নবীজি, তাকেই নির্মমভাবে শহীদ করল মুসলমান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান? আমার কণ্ঠ ভালো নেই ভাইরা, আমি চেষ্টা করি, এটা আমার অন্তরের ব্যাপার, হৃদয়ের ব্যাপার। আমার হৃদয় থেকে আমি বলি, আমার কণ্ঠ সুন্দর নেই, হয়তো আপনাদের ভালো লাগে না, কিন্তু কণ্ঠ দিয়ে কী হবে? ইমানি শক্তি হইল আসল শক্তি, কণ্ঠ কিছু নয়। যাই হোক, আপনারা গ্রহণ করে নেবেন, আমার কণ্ঠ সুন্দর নয় আমি জানি। রফিকে কাঁদিয়া কয়, রফিকে কাঁদিয়া কয়, যে নবীর উম্মত দাবি করো নিজেদের। রফিকে কাঁদিয়া কয়, যে নবীর উম্মত দাবি করো নিজেদের, তার প্রিয় দৌহিত্রকে শহীদ করলে নির্মমভাবে। তোমরা কেমন মুসলমান, তোমরা কেমন মুসলমান, তোমরা কেমন মুসলমান? ইমাম হুসাইনকে যারা শহীদ করেছে সবাই মুসলমান ছিলেন, কোনো কাফের ছিল না, কোনো মুশরিক ছিল না, সব মুনাফেক। এবং ইমাম হুসাইন এটাই পরিচয় করে দিলেন 61 হিজরিতে যে মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যায় না, এই 72 জনই আসল মুসলমান। এবং এজন্যই দয়াল নবীজি বলেছিলেন, হুসাইন মিন্নি আনা মিনাল হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। আমি অনেক দিন গবেষণা করে দেখেছি যে দয়াল নবীজি তো নানা, তার থেকে তো ইমাম হুসেন হতেই পারেন, কিন্তু ইমাম হুসেন থেকে দয়াল নবীজি কীভাবে হবেন? কিন্তু সন 61 হিজরি ঘটনা যখন পড়লাম তখন বুঝে গেলাম যে আসলে ইসলাম যখন পদদলিত হচ্ছে, ইসলাম যখন লম্পট মুয়াবিয়া এবং আবু সুফিয়ান গংয়ের হাতে ভুলুণ্ঠিত হচ্ছিল, তখন ইমাম হোসেন তার পুরো পরিবারকে হযরত জয়নুল আবেদিন আলাইহিস সালাম ব্যতীত সবাইকে আল্লাহ রাহে কোরবান করে দিলেন। আর সেই মুসলমান আজ আমরা যে মসজিদে মসজিদে আজান হচ্ছে এই ইমাম হোসেনের বদলতে, তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের রক্তের বদলতে এই মসজিদে মসজিদে আজান, নামাজ, হজ, জাকাত হচ্ছে। তাদেরকে ভুলে গিয়ে সুপ্রিয় বন্ধুরা, কোনোদিনও আপনাদের আমাদের নামাজ কবুল হবে না। এটা দয়াল কোরআনেই বলে দেওয়া হয়েছে, এটা আমার মুখের ভাষা নয়, কোরআন যেটা বলেছে সেটাই আপনাদেরকে বলেছি। তো যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আপনারা এবং আমরা নববর্ষ, প্রত্যেক জাতি তার নববর্ষ পালন করে আনন্দ উদযাপন করে, কিন্তু আমরা আমাদের আরবি হিজরি নববর্ষ আনন্দ সহকারে করতে পারি না। কারণ আমাদের দয়াল নবী, আমরা যেই নবীর উম্মত, সেই নবীর পুরা পরিবার এই মহরম মাসে বিলীন হয়ে গেছে কারবালার ময়দানে। আমরা কীভাবে আনন্দ করব বলুন? ইউনুস নবী মাছের পেট থেকে রক্ষা পেয়েছেন, সেটা ইউনুস নবীর উম্মতে জানে। এবং হযরত আদম নবী, হযরত আদম আলাইহিস সালামের গুনাহ কবুল হয়েছে, সেটা হাবিল কাবিল জানে। হযরত ইয়াহিয়া, হযরত জাকারিয়া, হযরত সুলাইমান, হযরত দাউদ আলাইহিস সালাম এবং যারা যারা এই মহরমের 10 তারিখে তাদের শানে যেই সকল ঘটনা রয়েছে, আমরা সেই সকল ঘটনাকে অবশ্যই সম্মান প্রদর্শন করব এবং করি, কারণ আমরা মুসলমান। আমাদের 1,24,000 পয়গম্বর, আমরা সবার প্রতি আমাদের বিশ্বাস এবং দৃঢ় বিশ্বাস রয়েছে। কিন্তু আমরা তো উম্মত দয়াল নবীজির, সে দয়াল নবীজির সন্তানদেরকে যখন এভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে, তাহলে আমরা আনন্দ উল্লাস সহকারে এই আরবি হিজরি নববর্ষ পালন করতে পারি না, করি না এবং করব না। যাদের হৃদয়ে পাক পাঞ্জাতনের ভালোবাসা রয়েছে তারা কোনোদিনও নববর্ষ পালন করবেন আনন্দ সহকারে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য এবং কাসিদা শেষ করলাম। ভালো লাগলে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।